तेरी पैसे उड़ाने की आदत गई नहीं अब तक।
মাওবাদীদের সহিংসতা ত্যাগ, অস্ত্র সমর্পণ এবং আত্মসমর্পণের আহ্বান জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah দেশে নকশালবাদের অবসানের জন্য 31শে মার্চ 2026-এর তারিখটাকে নির্ধারণ করে দিয়েছে। নকশাল সহিংসতার ফলে 55 জন মারা গেছে, এইটাকে উদ্দেশ্য করে amit shahজি বলেন, প্রধানমন্ত্রী narendra modi সিদ্ধান্ত নিয়েছেন যে দেশ থেকে নকশাল সহিংসতা এবং আদর্শ নির্মূল করে দিতে হবে এবং তার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে 31শে মার্চ 2026। এই দেশে নকশালবাদের শেষ দিন হিসাবে নির্ধারণ করা হয়ে গিয়েছে এবং আমি নিশ্চিত করছি যে আমরা তার আগেই নকশালবাদের অবসান ঘটাব। নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা amit shah এর মন্তব্য নকশালের ওপরে এবং হিডমার হত্যা এর উপর পুরোপুরি একটি তথ্য তুলে ধরব। চলুন দেখে নিই আজকের তথ্য। ভারতের নকশাল বিরোধী যুদ্ধের মাটিতে একটি নাম অন্ধকার কিংবদন্তি হয়ে ছড়িয়ে আছে। একজন ছায়া, একজন ভূত, একজন ভয়, হিডমা। কোথা থেকে এসেছে, কে তাকে তৈরি করেছে আর কিভাবে সে ভারতের সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত জওয়ানদের ব্যাচকে পরপর ফাঁদে ফেলেছে। এই ডকুমেন্টারিতে আমরা ঢুকব জঙ্গলের গহীনে, যেখানে রাষ্ট্র আর বিদ্রোহ একই রক্তে রঙিন। হিডমার শৈশব ছিল গেরিলা যুদ্ধের জন্মভূমি। জন্ম সুকমার দক্ষিণে মিনপা এলাকার জঙ্গলে, যেখানে রাষ্ট্রের উপস্থিতি ছিল কেবল দূরবর্তী গুজব। সেখানে স্কুল ছিল না, হাসপাতাল ছিল না, শুধু হতাশা, দারিদ্র্য আর লাল প্রতারণা। শোনা যায় নবম দশম শ্রেণীর বেশি পড়াশোনা হয়নি হিডমার। তারপর একদিন গায়েব হয়ে গেল ছেলেটি। মাস দুয়েকের মাথায় খবর এলো সে এখন প্লাটুন 55-র বাল গেরিলা ইউনিটের যোগ দিয়ে দিয়েছে। অল্প বয়সেই তার চোখে আসে মানুষের ভয়, মানুষের অপরাধবোধ ও মানুষের দুর্বলতা। প্রথম রক্তপাত। হিডমা নকশালদের প্রচলিত ফাঁদ ব্যবস্থাকে নতুন মাত্রা দেয়। বলা হয় তার প্রথম সফল আক্রমণ হয় 2007-এ। একটি ছোট সিআরপিএফ দলের ওপর হামলা করেছিল হিডমা। তখনই নেতৃত্ব তাকে লক্ষ্য করে। হিডমা শিখে ফেলেছিল একটি ভালো ফাঁদ গেরিলা যুদ্ধে হাজার বন্দুকের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। হিডমার কিংবদন্তি অপারেশন টাডমেটলা। 2010 টাডমেটলা ভারতের নকশাল ইতিহাসের সবথেকে রক্তাক্ত এক অধ্যায়। 99 জনের দলকে অর্ধবৃত্তাকার পাহাড়ের মাঝে টেনে নিয়ে যায় হিডমা। ওপর থেকে পাহাড়, নিচে জঙ্গল, চারিদিক বন্ধ। 5 মিনিটের মধ্যে 76 জন জওয়ান শহীদ হয়ে গেলেন।
এই এক ঘটনা হিদমাকে মিথিক্যাল মর্যাদা দেয়। নকশালরা তাকে ডাকতে লাগলো অদৃশ্য কমান্ডার, আর নিরাপত্তা বাহিনী ঘোস্ট অফ বাস্তার। হিডমার কৌশল, জাঙ্গল ওয়ারফেয়ার, এই সবই ছিল অত্যাধুনিক। হিডমার সাফল্যের মূল কারণ ভারতীয় ভূগোল। তার অপারেশন জোন মিনপা, পুচকোটা, বুরকাপাল, জাগারগুন্ডা। সেখানে 30 কিলোমিটার পর্যন্ত ফোন সিগন্যাল কিছু পাওয়া যায় না, কোনো রাস্তা নেই। মাটির গলিপথের প্রতিটি বাঁক হিডমা পুরোপুরি মুখস্থ করে রেখে দিয়েছে। তার কৌশল ছিল চারটি। ডিকয় মুভমেন্ট, প্রথমে দুজন গেরিলা জওয়ানদের সামনে সরে দাঁড়ায়। প্যাথফোল্ড অ্যাম্বিউস, জওয়ানরা পথ বদলালে বৃত্তাকারের মধ্যে পড়ে। টপ কিল অ্যাডভান্টেজ, উঁচু জায়গা দখল। সাইলেন্ট রিট্রিট, 6-7 মিনিটে এক্সিকিউশন শেষ এবং সব অস্ত্র লুট করে অদৃশ্য। বাঘেল বাস্তার এলাকা লাল পতাকা অ্যাম্বুশ ম্যাপ। 2013-তে দারভা ভ্যালি হিদমার আরেকটি শক থিওরি। ইন্টারসেপ্টেড বার্তায় জানা যায় এটি একদম রাজনৈতিক টার্গেটেড অ্যাম্বুশ ছিল। মাওবাদীরা 200 থেকে 250 জনের স্কোয়াড সাজিয়ে নিয়েছিল আগে থেকে। এক ঘন্টার মধ্যে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সহ 27 জন নিহত হন। ভারত তখন বুঝল হিডমার লড়াই শুধু জঙ্গলের সঙ্গে নয়, রাজনৈতিক কাঠামোর সঙ্গেও। সালটা ছিল 2018। সেই 2018-র মার্চ মাসের বিখ্যাত IED blast, Sukma IED plus ambush হামলা। লোকেশন ছিল কিস্টারাম পাল্লেমারু রোড, সুকমা, ছত্তিশগড়। টার্গেট ছিল 212 ব্যাটালিয়ন সিআরপিএফ জওয়ানদের। বাস্টার ডিভিশনের প্লাটুন 55 এই অপারেশন লিড করেছিল, আর এই অপারেশনের যে নেতৃত্ব দিয়েছিল সে ছিল হিডমা নিজে। হিডমার প্রস্তুতি 7 থেকে 10 দিন আগে থেকেই শুরু হয়ে গেছিল। হিডমা এবং মাওবাদীদের টেকনিক্যাল উইং প্রায় দন্তেবাড়া জঙ্গল থেকে 30-40টি আইইডি বানায়। আইইডিগুলো ছিল canister IED, tube IED, directional claymore type charges. ওরা আগে থেকে অনুমান করেছিল যে কিস্টারাম রোড নির্মাণ চলার কারণে সিআরপিএফ নিয়মিত পেট্রোল দেবে। আসলে যতবার রোড নির্মাণ হতো, আয়দার ওই রোডটাকে খুঁড়ে দেওয়া হতো বা নষ্ট করে দেওয়া হতো। সেই জন্য যোগাযোগ স্থলটাকে ঠিক রাখার জন্য সিআরপিএফ জওয়ানরা প্রতিনিয়ত এই রোডের উপর টহল দিত। হিডমার মূল কৌশল ছিল রুট ডিনায়াল, আইইডি এবং এল শেপ অ্যাম্বুশ। এটাই তার সিগনেচার কম্বিনেশন।
মাটির রাস্তায় 30 থেকে 35 ফুট লম্বা আইইডি বসানো হলো। মাওবাদীরা ট্র্যাক্টর, সাইকেল চাকা ব্যবহার করে রাস্তায় হালকা চিহ্ন তৈরি করে রেখে গেল, যাতে আইইডি মাটির তলায় ঢোকানোর যে দাগ, মাটি খোঁড়ার দাগ, সেটা যাতে মুছে যায়। তার নিচে প্রায় 30-35 ফুট লম্বা 8 থেকে 10 কেজি বিস্ফোরকযুক্ত শক টিউব দিয়ে সংযুক্ত একটি বিশাল আইইডি রয়ে গেল। এই আইইডি এতটাই শক্তিশালী শক্তিশালী ছিল যে বিস্ফোরণের পরে মিনিবাস 15 ফুট ওপরে উঠে গিয়ে পাশের গহ্বরে পড়ে যায়। পুরো রাস্তা 3 থেকে 4 ফুট গভীর ক্রেটার হয়ে যায়, এতটাই শক্তিশালী ছিল। হিডমার ফার্স্ট ট্রিগার টিম অবস্থান নেয়। হিডমা স্কোয়াড দুটি ভাগে বিভক্ত করে দেয়। একটি ভাগ ছিল আইইডি ফাটানোর দল, আর একটি ভাগে ছিল 120 থেকে 150 জন সশস্ত্র মাওবাদী। রাস্তার একপাশে ঘন জঙ্গলে 180 মিটার দূরে ছিল ওই 120 থেকে 150 জন মাওবাদীরা গাছের আড়ালে লুকিয়ে। আইইডি ছিল pressure plus remote detonation dual ট্রিগারের system. CRPF patrol movement 1টা বেজে 30 মিনিটে যখন ওই রাস্তায় আইইডির কাছে আসে, সিআরপিএফ 12 ব্যাটালিয়নের 21 জন থেকে 22 জন জওয়ান রাস্তার কাছে সুরক্ষা দিতে যাচ্ছিল। ওরা অ্যান্টি ল্যান্ডমাইনের ভেহিকেল ব্যবহার করতো না, কারণ রাস্তা ছিল নতুন, এলাকায় হ্যাবিট বেসড মুভমেন্ট কন্টিনিউয়াসলি চলতো। এটাই ছিল হিডমার আসল লোভনীয় টার্গেট। বিস্ফোরণের টাইম ছিল 1টা 50। ঠিক সিআরপিএফ জওয়ানদের গাড়ি আইইডির উপর এলো, একটি বিশাল বিস্ফোরণ হলো। গাড়ি 15 ফুট ওপরে উঠে যায় এবং তারপরেই পাশের এক নর্দমার মধ্যে পড়ে যায়। 9 জন জওয়ান ঘটনাস্থলে শহীদ হয়ে যায়, বাকি কয়েকজন আহত ছিল। মাটিতে ক্রেটারের গভীরতা প্রমাণ করে এটি ছিল মাল্টিলেয়ার্ড আইইডি। হিডমার অ্যাম্বুশ ফেজ যে শুরু হলো বিস্ফোরণের ঠিক 3 থেকে 5 সেকেন্ড পরেই। হিডমা স্কোয়াডের উঁচু জায়গা থেকে সেই 120 থেকে 150 জন মাওবাদী AK-47, INSAS লুট করা বন্দুক, কিছু এসএলআর দিয়ে তারা টার্গেটই ছিল ওইসব জওয়ানদের উপর হামলা করার জন্য। সঙ্গে সঙ্গে হলো গুলির বৃষ্টি এবং ওই গুলির বৃষ্টি করতে করতেই পাল্টা সিআরপিএফ জওয়ানদের যখন পাল্টা দিতে শুরু করলো, তখন 120 150 জন যে মাওবাদীরা ছিল তারা পালিয়ে যায়। প্রায় 10 থেকে 12 মিনিট ধরে এই যুদ্ধ হয়। এই অপারেশনকে হিডমা সার্জিক্যাল আইডি কিল বলতো। শহীদ হয়ে যায় সেই আঘাতের ফলে। হিডমা প্রমাণ করলো স্টেট ইনফ্রাস্ট্রাকচার মানে তার প্রধান শত্রু। 2021 সালে সুকমা বিজাপুরে একটা অ্যাম্বুশ হয়, তার নাম দ্য 400।
2021-এ হিদমার সবচেয়ে বড় অপারেশন। খবর ছিল হিদমা নিজে আহত। নিরাপত্তা বাহিনী 2000 জওয়ান দিয়ে তাকে ধরতে যায়, কিন্তু তারা জানত না হিদমা অপেক্ষায় আর জঙ্গল তারই পক্ষে রয়েছে। প্রায় 400 মাওবাদীরা স্কোয়াড বাঁকা আকৃতির অ্যাম্বুশে পুরো দলকে ঘিরে ফেলে। 22 জন জওয়ান শহীদ, 30 জন আহত হয়। ভারত তখন বুঝল হিদমার মৃত্যুর গুজবই ছিল তার বেঁচে থাকার নতুন কৌশল। ভারতের পাল্টা আঘাত আনতে শুরু করলো, নিউ ডক্টরিন তৈরি করলো ভারত। 2018 থেকে 2024 ভারত বদলে দেয় যুদ্ধের পুরোপুরি ধারণা। নতুন কৌশলের মধ্যে আনা হয় large area domination, drone surveillance বাড়ানো হয়, ভিলেজ গ্রিড কন্ট্রোল আনা হয়, সারেন্ডার পলিসিকে রিভ্যাম্প করা হয়। তখনই আসে রাজনৈতিক বার্তা, রাষ্ট্র আর পিছু হটবে না। Amit Shah anti Naxal speech দেন। মাওবাদী সন্ত্রাস কমানোর লড়াই যখন মোড় নিচ্ছে, তখন amit shah বারবার স্পষ্ট ভাষায় বলেন, নকশালবাদের দিন শেষ। জঙ্গলে যারা বন্দুক নিয়ে লুকিয়ে আছে তাদের জন্য শুধু দুটো পথ, আত্মসমর্পণ অথবা শেষ। তিনি আরও ঘোষণা দেন, এটা আদর্শের লড়াই নয়, এটা ঠান্ডা মাথার খুনিদের নেটওয়ার্ক, যারা দরিদ্রদের ঢাল হিসাবে ব্যবহার করে। রাষ্ট্র তাদের কাছে কখনো মাথা নত করবে না। সিআরপিএফ ক্যাম্পে দাঁড়িয়ে তিনি বলেন, যে জঙ্গল একসময় মৃত্যুর রাজত্ব ছিল, সেই জঙ্গল এখন উন্নয়নের রাস্তা দেখবে। যে এলাকা 30 বছর কোনো রাস্তা হয়নি, সেখান দিয়ে আজ বাচ্চারা স্কুলে যাবে। তার বক্তব্য শুধু রাজনীতি নয়, বরং একটি স্পষ্ট যুদ্ধ ঘোষণা, ভারত আর পিছিয়ে থাকবে না। নকশালদের শেষ করতে রাষ্ট্র প্রস্তুত। হিদমা আজ কোথায়? হিদমা আজও বেঁচে আছে নাকি বহু আগেই মরে গেছে কেউ জানে না। ভারতের নিরাপত্তা সংস্থাগুলি বিশ্বাস সে দক্ষিণ বাস্তারের জঙ্গলে কিছুটা সীমানাবদ্ধ। তার বয়স এখন 40 থেকে 45। সে হয়তো আহত, হয়তো দুর্বল, কিন্তু তার নাম এখনো জঙ্গলের অন্ধকারে এক বিশাল দুঃস্বপ্ন। ভারতীয় তিরঙ্গা, জঙ্গলভেদী রাস্তা, শিশুরা স্কুলে যাচ্ছে, সিআরপিএফ এর টহল। হিদমা কি শেষ বিদ্রোহী, নাকি আগামী অন্ধকারে জন্ম নিচ্ছে নতুন কোনো ছায়া? এ প্রশ্ন অমীমাংসিত। কিন্তু একটা জিনিস স্পষ্ট, রাষ্ট্র এখন ভয় পায় না, পিছিয়ে যায় না, আর দ্বিধাও করে না। লাল জঙ্গল ধীরে ধীরে বদলাচ্ছে, হয়তো একদিন সেখানে কেবল উন্নয়ন, শান্তি আর নতুন প্রজন্মের হাসি শোনা যাবে। হিদমার উত্থান, the ghost of Dandakaranya. ছত্তিশগড়ে বাস্তার অঞ্চলের অধিবাসী হিদমা খুব খুব অল্প বয়সেই PLGA-তে যোগ দেয়। বিশেষভাবে গেরিলা ও অ্যাম্বুশ প্রশিক্ষণে ছিল সিদ্ধহস্ত। জঙ্গলে দ্রুত স্থান পরিবর্তন করতে পারত, ছদ্মবেশে ছিল অসম্ভব দক্ষ।
ব্লেড স্কোয়াড পরিচালনা করত এই হিদমাই। নারী কেডারদের প্রশিক্ষণে তার ভূমিকা ছিল অন্যতম। 6 রাজ্যের চাওয়া মাথার দাম ছিল 1,80,00,000 টাকা। হিদমার যে কটা হামলা করেছিল তার মধ্যে বিশেষ যে হামলাগুলো ছিল, 2010 সালে তাদমেতলা 76 জন সিআরপিএফ জওয়ান শহীদ হয়। 2013 সালে ঝিরামঘাটি ছত্তিশগড় কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব নিহত। 2018-তে সুকমা, 2021 বিজাপুর আইইডি হামলা। হিদমা ছিল পিএলজি এর মিলিটারি কমিশনের প্রধান মস্তিষ্ক। হিদমার শেষ কিভাবে হয়? অন্ধ্র গ্রেহাউন্ডসের কিংবদন্তি অভিযান চালায় 2025-এ। 3 রাজ্যের গোয়েন্দা সংস্থা ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ 2 বছরের গোয়েন্দা অপারেশনের পর অবশেষে হিদমাকে ট্র্যাক করতে সক্ষম হয়। মারেদুমিল্লি অন্ধ্র উড়িষ্যা সীমান্ত বর্ডার, সময় সকাল 6টা থেকে 7টা। অন্ধ্র গ্রেহাউন্ডস আর তেলেঙ্গানা এসওটি প্লাস ছত্তিশগড় ডিআরজি, এরা তিনজন মিলে, এই তিন বাহিনী মিলে একটা অভিযান চালায়। হিদমা, তার স্ত্রী, সশস্ত্র কমান্ডার সহ 6 জন নিহত হয়। উদ্ধার AK series rifle, INSAS, radio set, medical kit. ভারতের অভ্যন্তরীণ সন্ত্রাসবাদের ইতিহাসে এটি ছিল সবথেকে বড় শিরচ্ছেদের অপারেশন। ভারতের অ্যান্টি নকশাল যুদ্ধের আধুনিক স্থপতি হিসাবে যার নাম সবচেয়ে বেশি সামনে, তিনি হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. তার নেতৃত্বে নকশাল দমন নীতিতে এসেছে একযোগে সামরিক, অর্থনৈতিক, মানবিক তত্ত্ব। amit shah র যে 3 স্তম্ভ নীতি ছিল তার, সেগুলো হচ্ছে গিয়ে development is the final cure, লাল করিডোরের 1100 কিলোমিটার রাস্তা, 600 প্লাস মোবাইল টাওয়ার, 300 প্লাস ব্যাটালিয়ন মোতায়েন, স্কুল, ক্লিনিক এবং আশ্রম ও হেলিপ্যাড তৈরি করে দেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট আর আধার এই ধরনের এবং রেশন সুবিধা, এই ধরনের সুবিধা দিয়ে সে সকল মাওয়িস্টদের সাধারণ জীবনযাপনে ফিরিয়ে আনা। 2 নম্বরে ছিল সমাধান স্ট্র্যাটেজি, যার মধ্যে রয়েছে smart leadership, aggressive strategy, motivation and training, actionable intelligence, dashboard monitoring, no safe zone for Maoist. এই সমাধান নীতি থেকেই তৈরি হয় operation Kagar, operation black forest, operation double bull এবং অপারেশন প্রহারের মতন উল্লেখযোগ্য কিছু অপারেশন। সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স পলিসি নিয়েছে আমাদের ভারত সরকার। amit shah এর বক্তৃতায় তা বারবার উঠে এসেছে। শহরে নকশাল, বনে লুকানো নকশাল উভয় দেশের শত্রু। ভারত থেকে মাওবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত অভিযান থামবে না। তার নেতৃত্ব অত্যন্ত সাফল্যের ছিল। 2005 থেকে 2020 নকশাল প্রভাবিত জেলা 180 থেকে চলে এসেছে 45টিতে। 2025-এতে জেলার নেমে আসে 12টিতে। বছরে 1200 মৃত্যু ছিল, সেখানে 2025-এ এসে দাঁড়ায় 150 থেকে 200। 10,000 প্লাস ক্যাডার আত্মসমর্পণ করে, 500 প্লাস ক্যাম্প ধ্বংস করে দেওয়া হয়। amit shah এর 2024-25-এর বক্তব্য অনুযায়ী নকশাল সমস্যা সৃষ্টি হয়নি অস্ত্র অস্ত্র দিয়ে, সৃষ্টি হয়েছে বঞ্চনা দিয়ে। এখন সেই বঞ্চনার সমাধান হচ্ছে। উন্নয়ন যখন পৌঁছবে শেষ গ্রামে, তখন শেষ হবে বন্দুকের রাজনীতি। হিদমার মৃত্যু ছিল এই দীর্ঘ কৌশলগত লড়াইয়ের সবথেকে বড় একটি অধ্যায়। উপসংহারে বলা যায়, নকশালবাদের ইতিহাস ভারতের জন্য কি শিক্ষা রেখে গেল? 55 বছরের নকশাল মাওবাদী বিদ্রোহ আমাদের তিনটি শিক্ষা দেয়। অসমতা যুদ্ধ তৈরি করে, গেরিলা আন্দোলন কখনো স্থায়ী হয় না, উন্নয়ন আর নিরাপত্তা এই দুই জোটই শান্তি আনে। বাস্তার জঙ্গল, নতুন রাস্তা, স্কুলে পড়া শিশু, পতাকা, এর থেকে আর বেশি কি চায় মানুষ? নকশালবাড়ি থেকে হিদমার মৃত্যু পর্যন্ত এ এক পূর্ণবৃত্ত। কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে, আগুনের বীজ যদি মাটিতে থাকে তবে বছরের পর বছর পরেও আবার জ্বলে উঠতে পারে। তাই সতর্ক থাকাই ভারতের একমাত্র ঢাল।